বলে একটা পাঙ্কু সাকিব নামে একটা লোক আছে, যার কাছে বেনা অস্ত্র আছে এবং সে এখানে বিভিন্ন মানুষ মার্ডার করে এবং মানুষ মার্ডার করে তার একটা নির্দিষ্ট একটা পুকুর আছে, যে পুকুরে নাকি সে খাবার দাবারের মাছের খাবার দাবার দেয়। এখানে আমরা সরাসরি চলে যাব সেই পাঙ্কু সাকিবের কাছে। অ্যাকশন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি পাঙ্কু সাকিব?
হ্যাঁ।
ভাই, আপনার কাছে নাকি বেনা অস্ত্র আছে, আমরা শুনতে পারলাম, আমাদের কাছে এটা খবর আসছে।
অস্ত্র তো একটা আছে, তো এটার লাইসেন্স মাইসেন্স সবই কমপ্লিট, কিন্তু লাইসেন্স করতে টাকাটা লাগে, অফিসে আমি দিইনি।
ভাই, আমরা এটা শুনতে পারলাম আপনার নাকি একটা নির্দিষ্ট পুকুর আছে, যে পুকুরে আপনার মাগুর মাছ, আপনার হচ্ছে কুমির আছে, যেখানে আপনি বলে মানুষ মার্ডার করে কাইটি কুইটি ওখানে বলে খাইতে দেন।
একটা আছে ওই যে ওই সাইডে অনেক বড় পুকুর।
ভাই যাই হোক, আপনার শরীর দেখে খুবই ভালো লাগলো। ভাই, আপনি মাল কয়বার?
ভাই মাল মাল আমি মালের বাড়ি থাকি, মানে মাল আমি খাইনি, মাল আমাক খাই।
হ্যাঁ। ও, মাল আপনার খায়, মাল আপনার কিভাবে খায়?
ওইটা তো এক্সপ্লেন করে বোঝা যায়, যখন আমি খাই তখন আর বাসায় থাকি দেখতে হবে।
ভাই তাহলে আমাকে
এই শালা, তুই যে আমার কাছে মেলার মাঠের এই পিস্তল 150 টাকা দিয়ে কিনে আনলি, টাকা কো, টাকা দে শালা, টাকা দে।
ভাই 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 ভাই, আপনি এই পিস্তল অরিজিনাল না ভাই? তাইলে এতদিন গুন্ডামি করতেন আপনি, হচ্ছে এই ভয় দেখে মানুষের কাছ থেকে, গরিব মানুষের কাছ থেকে টাকা পয়সা নিতেন। এই সারে মার, শালারে মার।